ভারত লম্বার মাথাও চিনতে পারবে না আমাদের। ভারত যদি বাংলাদেশের দিকে তোর নজর তুলে, কাশ্মীর, সেভেন সিস্টার্স,
ভিডিওটা দেখো আগে, তারপরে যা বলার আমি পরেই বলছি ভাই, ঠিক আছে? ভিডিওটা তোমরা দেখো, এরা কতটা কট্টরপন্থী, ভারত বিদ্বেষ কথা বলে, আর আমরা শুধু আলগা পিরিত মারাই, আলগা পিরিত দেখাই, তাই তো? চলো দেখো ভিডিওটা দেখো আগে, তারপরে আমি যা বলার তো বলবোই। চলো দেখা যাক।
হায়দ্রাবাদ, মহারাষ্ট্র লিখিতভাবে আলাদা করে দিতে হবে। এত সোজা না।
বাপরে বাপ।
আপনারা কথায় কথায় ভয় দেখাবেন না বাংলাদেশকে, কথা বুঝতে পেরেছেন? আমরা ইন্ডিয়াকে ডরাই না। হাদি নামের বিপ্লবী হাদি ব্রিগেড গঠন করা হবে। ভারতকে কে ঠেঙ্গায় না। আপনারা নেতারা ভারতের ভয় দেখান কেন? আমরা যদি কিছু করি তাহলে ইন্ডিয়া নাকি আমাদেরকে হামলা করবে। আরে ভাই, এটা গ্লোবালাইজেশনের যুগ, ইন্ডিয়া আমাদের কিচ্ছু ছিঁড়তে পারবে না। ইন্ডিয়া যদি আমাদের দিকে একটা বুলেট ছোড়ে না, চারদিকে ইন্ডিয়াকে ঘিরে ছিঁড়ে খেয়ে ফেলাবো। আপনারা জানেন, ইন্ডিয়া যদি বাংলাদেশ দিকে নজর দেয়, ইন্ডিয়াকে 7টা রাষ্ট্র হারাইতে হবে। কাশ্মীর, সেভেন সিস্টার্স, ইন্ডিয়াকে লিখিতভাবে ত্যাগ করে তারপর বাংলাদেশের দিকে নজর দিতে হবে। আর একটা জিনিস আপনাদেরকে বলে যাই, আপনারা কথায় কথায় ভয় দেখাবেন না বাংলাদেশকে, কথা বুঝতে পেরেছেন? আমরা ইন্ডিয়াকে ডরাই না। আমরা 16 কোটি 20 কোটি স্বাধীন জনতা। আমরা যেই জাতি নিজেদের স্বাধীনতার জন্য, ভাষার জন্য এবং পরবর্তীতে স্বাধীনতাকে রক্ষা করার জন্য জুলাইতে ছোট ছোট শিশুরা যেখানে আত্মত্যাগ করেছে, সেখানে ইন্ডিয়াকে ভয়ের কিছু নাই। রাজনৈতিক নেতৃবৃন্দকে বলবো, আসেন সকলে হাদির মতো জজবা এবং প্রকৃত স্বাধীন এবং সার্বভৌমত্বকে আমরা বুকে লালন করি, আমরা বুকে লালন করি। যারা আজকে
কি বলবো বলতো, ভারতকে ওরা ডরায় না, ভারতকে ওরা ভয় পায় না, ভারতের কি ইন্ডিয়াকে ত্যাগ করে দেবে, শেষ করে দেবে, কি সেভেন সিস্টার আলাদা করে দেবে। মোয়া, মা বাড়ির মোয়া। ইন্ডিয়ার জনসংখ্যা জানিস কত মোল্লা? জানিস ইন্ডিয়ার জনসংখ্যা কত জানিস? ইন্ডিয়া যদি মুতে দেয় বছরে দুবার করে ভেসে যাস। আবার তোরা এত বড় বড় বাতলা মারিস, বড় বড় ডায়লগ মারিস। আমি এই ভিডিওটা চালালে চালাতে পারি, পুরোটাই চালাতে পারি। কী বলতো ভিডিও চালিয়ে কী বলতো মাথা গরম হয়ে যায় এদের কথা শুনলে। এরা একেবারে ভাবে কি এরা মানে বাংলাদেশ, এরা লুঙ্গি পরে লুঙ্গি দিয়ে যুদ্ধ করে শেষ করে, লুঙ্গি দিয়ে ঢেকে ফেলবে পুরো ভারতকে। ভারতকে এরা লুঙ্গি পরে ঢেকে ফেলবে। কি বলবো এদেরকে নিয়ে, এদেরকে নিয়ে যত বেশি বলবো না ততই মনে কম পড়ে যায়, কম পড়ে যায়। তোমরাও জানাও কমেন্টে, তোমাদের কর্তব্য কমেন্ট করা। এই ভিডিওতে আমি লাইক রাখছি মাত্র 600 লাইক আর 500 কমেন্ট করো তোমরা ভিডিওতে। তোমরাও কি চাও যে ওরা আমাদের সেভেন সিস্টার্সে দখল করবে? তোমাদের কি সেটা মনে হয়? তোমাদের মনে হয়? তাহলে তোমরা কমেন্টে লেখো। ওখানে বসে বসে লুঙ্গি পরে বড় বড় ডায়লগবাজি, বাতলাবাজি, আর লুঙ্গি আর টুপি পরেই ওরা ভারতকে জয় করে নেবে, আর কিছু লাগবে না। লুঙ্গি পরেই টুপি পরে ভারত জয় করবে ওরা। বলছে ভারতকেই ওরা যদি কিছু করে ওরা ভারতের চারপাশটা রাজ্য ছিঁড়ে ফেলবে। ভারতের বাপ জানিস কে? প্রধানমন্ত্রী মোদী, নরেন্দ্র মোদী। তাকে অন্য অন্য কান্ট্রির নেতারা না গেলে শুয়ে পায়ে শুয়ে পড়ে সালাম করে, পায়ে শুয়ে করে শ্রদ্ধা করে। আর এরা বলছে ভারতকে নাকি এরা খেয়ে নেবে, গিলে খেয়ে নেবে। এদের লজ্জা হওয়া দরকার, এদের লজ্জা নাই, এদের লজ্জা নাই। এদের বিষয়ে কী বলবো, এদের লজ্জা ন্যূনতম লজ্জা থাকে তো মানুষের, সেইটা অবধি নাই এদের। এরা আবার বড় বড় বাতলা মারে।
ভিডিওতে এসে বড় বড় বাতেলা মারে যে ভারত আমাদের কিচ্ছু করতে পারবে না। আর অ্যাকচুয়ালি ভারত হলো একটা মানবিক দেশ, তাই তোদের অ্যাম্বুলেন্স দিয়েছিল, 100টা অ্যাম্বুলেন্স দিয়েছিল, তোদের করোনার ভ্যাকসিন দিয়েছিল, কয়েক হাজার ভ্যাকসিন দিয়েছিল। মানবিক দেশ বলেই হেল্প করেছে। তোদের বাবা পাকিস্তান কোনো হেল্প করেছে? পাকিস্তান নাকি তোদের বাবা? পাকিস্তান নিজেই খাবার জোটে না, তোদের হেল্প করবে কীভাবে? পাকিস্তান নিজেই তিনবেলা ভারতের কাছে সাহায্য চায়, তোদের খাবার জোটাবে কীভাবে? তোরা যাকে বাবা ভাবিস তোর তো সেই বাবা বাটি নিয়ে আসে ভারতের কাছে, বাটি নিয়ে দে কিছু কুছ দে দে বাবা, আল্লাহকে নাম পে কুছ দে দে। তোর পাকিস্তানের বাবা যারা অবৈধ বাবা ভাবিস তোরা, বিশ্বের মানুষ জানে যে তোরা এখন অবৈধ একটা বাবা বানিস ইউনুসকে, ইউনুস আবার বাবা বানিয়েছে পাকিস্তানকে। দেখো ভিডিওটা পুরোপুরি দেখো, তোমাদের মাথা গরম যদি না হয় তখন তোমরা আমাকে কমেন্টে বলবে, প্রচণ্ড মাথা গরম হবে। তোমরা ভিডিও দেখো পুরোপুরি।
একাত্তরের চেতনার নামে দেশটাকে বিভক্ত করতেছেন। ভাই, পৃথিবীর অনেক দেশই তো স্বাধীনতা অর্জন করেছে, স্বাধীনতার পক্ষে বিপক্ষে লোক থাকে, পরবর্তীতে সবাই মিলে দেশটাকে গড়ে। আজকে সিঙ্গাপুর ব্রিটিশ থেকে স্বাধীনতা অর্জন করেছে, তাই বলে কি সিঙ্গাপুর তাদের সাথে সংযোগ রাখে নাই? আজকে সেখানে দেখেছেন একমাত্র বাংলাদেশটাকে এটা পাবলিক টয়লেট বানিয়ে ফেলেছে আমাদের চতুর্পাশে যে শকুনরা আছে, এরা এখানে এসে যেমনি ইচ্ছা সেমনি কাজ করে যায়। আমাদের আত্মমর্যাদা কোথায় গেছে?
আমি বুঝি না এরা যে কত বড় ছোট লোক। ইন্ডিয়া না থাকলে ওই বাংলাদেশ টু আর স্বাধীন হতো না ভাই। ওই বাংলাদেশ টু ইন্ডিয়া না থাকলে পাকিস্তানের এসে তোদের মা বোনকে এসে তোদের সামনে এসে চুমু খেয়েছিল সব জায়গাতে, তোরা তোদের সামনে দাঁড় করিয়ে তোদের সামনে তোদের বুকে গুলি করেছিল, ভুলে গেছিস তোরা? ভুলে গেছিস? এরা এমনই একটা জাত, এরা কিচ্ছু মনে রাখে না, সব ভুলে যায়, এরা সব ভুলে যেতে পারে, এরা কোনো ব্যাপারই না এদের কাছে। পাকিস্তানে যে এত অত্যাচার করেছিল ওদের মা বোন টেনে ওদের সামনে, মানে কি বলবো আর এসব বলতে পারছি না ভিডিওতে, এত নোংরা নোংরা ভাষায়, নোংরা নোংরা ভাষায় না শুধু মা বোনদের সঙ্গে কী পরিমাণে অত্যাচার করেছে পাকিস্তান ওদের সঙ্গে, সব ভুলে গেছে। আজকে ভারত না থাকলে তোদের ওই স্বাধীন দেশ ওই বাংলাদেশ হতো না। আজকে ভারত আসে বলেই শেখ মুজিবুরকে ভারত ভালোবেসে ভালোবেসে হেল্প করেছিল বলেই আজকে তোরা অত বড় বড় বাতেলা মারিস। ভারতের খাবি, ভারতের পড়বি, আর ভারতকেই তিনবেলা গালাগালি করবি তোরা। আজকে ভারত আসে বলেই তোদের ওই দেশের অস্তিত্বটুকু আছে। ভারত যদি চায় তোদের অস্তিত্বটুকু আর থাকবে না। বারবার বলিস না সেভেন সিস্টার, সেভেন সিস্টার, ওই যে চট্টগ্রাম, ওটা যখন তখন ভারত নিয়ে নিতে পারে, চট্টগ্রাম যখন তখন ভারত নিয়ে নিতে পারে, তখন তোরা হা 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 করে বেড়াবি। ভারতের ছেলেপেলের মাথা গরম করিস না। ভারত বা ইন্ডিয়ার ছেলেরা আগের মতন আর নাই, এখন তারাও এখন কট্টরপন্থী হয়ে গেছে, তোদের দেখে দেখে শিখছে তারা। একটা দাঁত ভাঙলে দাঁতের জবাব তারা দাঁত দিয়েই দেবে। তোরা ভাবছিস ওখানে বসে যা ইচ্ছে তাই করবি, এটা এখন আর ভারতের ইন্ডিয়ার ছেলেরা আগের মতো না নেই, হাদাবুদা নেই। এখন ইন্ডিয়ার প্রত্যেকটা ছেলেরা তোদের দেখেই কট্টরপন্থী হচ্ছে। তোর যদি দিনের পর দিন এরকম করে যা ইচ্ছা করে পারবে যে সেটা পাবি না তোরা, আবার তোরা ভাবিস না। চলো ভিডিওটা দেখি, একটু কন্টিনিউ করি ভিডিওটা।
ওখান থেকে ইন্ডিয়া থেকে কিলার এসে আমাদের পিলখানা হত্যাকাণ্ড ঘটায় যায়, ইন্ডিয়া থেকে কিলার এসে হেফাজতের হত্যাকাণ্ড ঘটায়, ইন্ডিয়া থেকে কিলার এসে আমাদের ছাত্রদেরকে হত্যা করে যায়। তাহলে ইন্ডিয়া আমাদের বন্ধু হয় কিভাবে? আমাদের কি কোনো আত্মমর্যাদা নাই? আমরা কি এতটাই নির্লজ্জ হয়ে গেছি? হ্যাঁ, আমরা এতটাই নির্লজ্জ হয়ে গেছি। ভারত থেকে কিলার আসে, ভারত থেকে ভারতের এজেন্সিগুলো আমাদের বাহিনীগুলোতে থাকে, ভারতের এজেন্সিগুলো আমাদের বাহিনীগুলোতে থাকে, তারা এখনো সক্রিয়। 5ই আগস্টের পরে যেই নীতিটা হওয়া দরকার ছিল সেটা আমরা গ্রহণ করি নাই। আজকে আমাদের এখানে স্বৈরাচার এবং তাদের দোসররা এখনই হয়ে গেছে। এই দেশের সবচেয়ে বড় ব্যর্থ হলো জুলাইয়ের সবচেয়ে বড় ব্যর্থতা হলো আমরা জুলাইয়ের যে আন্দোলনটা সকলে মিলে করেছিলাম, ওই আন্দোলন অনুযায়ী স্বৈরাচার এবং তার দোসরদের বিরুদ্ধে এখনো কোনো কার্যকরী ভূমিকা আমরা নিতে পারি নাই। কথা বুঝতে পেরেছেন? এখনো কোনো কার্যকরী ভূমিকা আমরা নিতে পারি নাই। বিচার বিভাগে দুইটা দল হয়ে গেছে, বাহিনীগুলোতে দুইটা দল হয়ে গেছে, সাংবাদিকদের মধ্যে দুইটা দল হয়ে গেছে। আরে বাপ রে বাপ, আরে ভাই, এই সব আমরা তো সবাই যদি দেশটাকে ভালোবাসি, তাহলে হাদি প্রকৃতভাবে দেশের স্বাধীনতা বুঝতে পেরেছিলেন। হাদি বুঝতে পেরেছিলেন স্বাধীনতা কাকে বলে। আমরা স্বাধীন হয় নাই, আমরা স্বাধীন হয় নাই। হাদি বুঝতে পেরেছিলেন যে সীমান্তে ফেলানি ঝুলে থাকলে এটা পরাধীনতা। হাদি বুঝতে পেরেছিলেন আমাদের সেনা অফিসারদের হত্যা করা হলে এটা পরাধীনতা। হাদি বুঝতে পেরেছিলেন শাপলা চত্বর গণহত্যা এটা পরাধীনতা। হাদি বুঝতে পেরেছিলেন জুলাই 3000 শহীদের যেই আত্মত্যাগ, এটাকে যদি ধরে না রাখতে পারে এটা পরাধীনতা। হাদি বুঝতে পেরেছিলেন এদেশে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে যারা কাজ করে এটা আসল পরাধীনতা, এটা কোনো স্বাধীনতা নয়, এটা স্বাধীনতা নয়। ভারতকে চিনতে পেরেছে প্রতিবেশী সকল রাষ্ট্র। মালদ্বীপ ভারতের হাত থেকে আলাদা হয়ে এখন স্বাধীনভাবে বাঁচতেছে। নেপাল ভারতকে গুনেও না। আমরা কি নেপালের চাইতে দুর্বল?
না। নেপাল নাকি ভারতকে গুনে না, কি বলবো এদের বর্বরতা কথা। আর মালদ্বীপ নাকি ভারতকে গুনে না, হে ভগবান। কয়েকদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদ্বীপে গেছিল। মানে এরা ভুল ভাল যা ইচ্ছে তাই বকে, যা ইচ্ছে তাই বকে। এরা চেষ্টা করে কি নিজেরা যেটা বলে সেটাই সত্যি। কথা আছে না ভাই, মোল্লার দোয়ার মসজিদ অব্দি, বাস্তব কথা এটা। এরা যেখান থেকে শুরু করেছিল না যুদ্ধ, এদের যুদ্ধ যেখান থেকে 21শে জুলাই যেখান থেকে যুদ্ধ শুরু করেছিল, এরা যে 21শে জুলাই একটা আন্দোলন করেছিল, শেখ হাসিনাকে ওখান থেকে তাড়িয়েছিল, খেদিয়েছিল, যেটা ওরা বলতে চাইছে আর কি। এখন অবধি কিন্তু বাংলাদেশ পুরো লয় পাল্লায় তাণ্ডব হয়ে গেছে। বাংলাদেশ কদিন পর একটা কাঁচরার ডিব্বা হয়ে যাবে, কাঁচরার ডিব্বা। ওখানে কোনো সংস্থা যাবে না, কোনো ভালো ব্যবসায়ী যাবে না, কিচ্ছু যাবে না, কিচ্ছু যাবে না। এখনও তো হচ্ছে, হ্যাঁ, পাকিস্তান হতে আর বেশি বাকি নেই, হয়ে গেছে প্রায়, মনে করো 70-80% হয়ে গেছে অলরেডি। আর কোন পরে দেখবে হাহাকার করবে খাবারের জন্য, একটু ট্রিটমেন্ট ওষুধের জন্য হাহাকার করবে। সময় আসছে, খুব তাড়াতাড়ি সময় আসছে। কারণ বিদেশের যতগুলো দেশ আছে, এদের কোনো দেশ ভিসা দিচ্ছে না, সব দেশ এদের খেদাচ্ছে। আমেরিকা, সৌদি আরব, দুবাই, এদের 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 বাবাদের রাজ্য আছে না দুবাই, যেখানে কাবা শরীফ আছে, ওখানেও ওদের ভিসা দিচ্ছে না। সব দেশ এদেরকে খেদাবে। কি করবে? খেদাবে। কোনো দেশে বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না। আমি দেখাবো সেই ভিডিওটা, তোমাদেরকে দেখাবো, আগে ভিডিওটা দেখি।
আমরা কি বার্মার আমরা কি ভুটানের চাইতে দুর্বল? ভারতকে কে ঠেঙ্গায় না।
হুম
আপনারা নেতারা ভারতকে ভয় দেখেন কেন? সাংবাদিক কামাল বলে, আমার নাম কি, মাসুদ কামাল, ওটাকে ভারতের বিপক্ষে কথা বলো হাসানাত আব্দুল্লাহ। ভারত যদি কিছু, ভারত লম্বার মাথাও চিনতে পারবে না আমাদের। ভারত যদি বাংলাদেশের দিকে তোর নজর তুলে, কাশ্মীর, সেভেন সিস্টার্স, হায়দ্রাবাদ, মহারাষ্ট্র লিখিতভাবে আলাদা করে দিতে হবে। এত সোজা না, এত সোজা না।
হুম
এই জন্য আবার বলতেছি, স্বাধীনতা হাদি বুঝেছিলেন, আপনারা স্বাধীনতাকে বুঝেন। আপনারা ক্ষমতার জন্য ভারতের নেতাদের সামনে মাথা নোয়ায় থাকেন। নেপাল ভারতকে গুনো না, আমরা কেন গুনবো? পৃথিবীর চারপাশে রাষ্ট্র থাকলেই কি তাদেরকে গুনতে হবে? এটা গ্লোবালাইজেশনের যুগ, কথা মনে রাখবেন। অনেকে বলে ভারত অনেক বড় রাষ্ট্র, তাতে কি হয়েছে? এখনো তারা রাস্তায় পায়খানা করে।
কাতারের মতো ছোট রাষ্ট্র ভারতকে গুনে না।
হুম
তারিকার খালাতো লাথি মেরে ফেলে দিলে পথে বসতে হবে ভিক্ষার থাল নিয়ে। ওই কাতার আমাদের সাথে আছে, সমগ্র আরব বিশ্ব আমাদের সাথে আছে, মুসলিম বিশ্ব আমাদের সাথে আছে।
হুম হুম
আজকে কাদের কারণে ভারতের সাথে আমাদের মাথা নোয়ানো থাকতে হয়? ইরানের যখন বিপ্লব হলো, 80 দিনের মাথায় বিপ্লবী রেভলিউশনারি গার্ড গঠন হয়েছে, সিআই এজেন্ট গুলোকে ফাঁসি দেওয়া হয়েছে প্রকাশ্য ফায়ারিং স্কোয়াডের জেনারেল গুলোকে। এরপরে ইসরায়েলের যে ইগুলো ছিল তাদেরকে বের করে দেওয়া হয়েছে। আমরা আজকে এখান থেকে শপথ নেই, হাদি নামের বিপ্লবী হাদি ব্রিগেড গঠন করা হবে। বিপ্লবকে গঠন করার জন্য স্বাধীনতা শুধু একটা পতাকা না, স্বাধীনতা হলো আমার মৌলিক অধিকার, আমার রাষ্ট্রের সার্বভৌমত্ব। এটাই করার জন্য মনে রাখবেন, ৭১-এর চেতনার নামে যারা ভারতকে এখানে এস্টাবলিশ করার জন্য চেষ্টা করতেছেন না, জীবনও পারবেন না। এখানে পরবর্তী দেখবেন দেশটা বিভক্ত হয়ে গেছে। সকলে প্রদত্ত হবান আসেন, আমরা এই চেতনা বাটাবাটি না করে হাদি যেই জন্য জান দিয়ে গেছেন, আজকে জানাজা পরে আমরা সেই
এদেরকে কি বলবো, এদেরকে যতই বলবো ততই মনে হয় কম পড়ে যাবে। এরা যে বলে না, যেসব কান্ট্রিগুলো এদের সঙ্গে আছে, মুসলিম কান্ট্রি বিশেষ করে, কোনো কান্ট্রি এদের সঙ্গে নেই। কোনো কান্ট্রি এদের জন্য পুরো অন্য অন্য দেশগুলোকে, বাংলাদেশের জন্য ভিসা পুরো বন্ধ করে দিয়েছে, বাংলাদেশে ওখান থেকে খেদাচ্ছে। আর এরা আরও বড় বড় কথা বলে, এরা তো বড় বড় কথা বলে। দেখো ওখানে কিন্তু এখনো ভোট অব্দি হতে দিচ্ছে না, বাংলাদেশে ভোট অব্দি হতে দিচ্ছে না। ইউনূস চায় যে আমি ভোট করবো না। ইউনূস আর জামাত দুজন এক হয়েছে, ইউনূস আর জামাত দুজন মিলে এখন চায়, কারণ জানে ভোট হলে বিএনপি জিতে যাবে। ইউনূস আর জামাত দুজন মিলে এখন চায়, কি চায় না, আমরা তো এখানে ভোট করতে দেবো না, এখন আমরা একটার পর একটা ফোন দিয়ে আটবো, একটার পর মানুষকে ভাঙচুর করবো, মারবো, দাঙ্গা করবো, এভাবেই চলবে বাংলাদেশ। বাংলাদেশ আমাদের হাতে না, মৌলবাদী হাতে রাখবো বাংলাদেশ। এদের বাইরের কান্ট্রিগুলো যা এদেরকে ছোটো চোখে দেখে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আমি তোমাদের আরেক ভিডিও দাঁড়াও, আরেকটা ভিডিও দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। তোমরা এই ভিডিওটা দেখো যে এদের কি পরিমাণে এই বাংলাদেশকে, বাংলাদেশ, এই বাংলাদেশ বলবো না বাংলাদেশ বলবো সেটা আমি বুঝতে পারছি না, যে তাদের কি পরিমাণে বাইরের কান্ট্রিগুলো ভালোবাসে। বলে না যে ইন্ডিয়া চারিদিকে শত্রু, এদের সবাই খুব ভালোবাসে, বললো না একটু আগে তো বললো। দেখো এদের যে বাইরের কান্ট্রিগুলো এদের কত ভালোবাসে, আজকে এই ভিডিওতেই তোমাদেরকে দেখাবো। চলো দেখো ভিডিওটা।
মজার কথা শোনেন, পাকিস্তান এবং বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলির দরজা বন্ধ।
বাংলাদেশি মহিলা, হুম
মানে বড় ভাইয়ের রাষ্ট্র পাকিস্তানের শিক্ষার্থীদের জন্য যদি দরজা বন্ধ হয়, তবে ছোট ভাইয়ের শিক্ষার্থীদের জন্য বন্ধ করবে না? তাই দুই ভাইয়ের দেশের যে শিক্ষার্থী তাদের জন্য দরজা বন্ধ হচ্ছে আন্তর্জাতিক মহলের একটার পর একটা দেশের জায়গা। ধীরে ধীরে বাংলাদেশিদের ভিসা বন্ধ হয়ে যাচ্ছে পাকিস্তানিদের মতো। পাকিস্তান তো পৃথিবীর মধ্যে জঙ্গি রাষ্ট্র, যেই জঙ্গি দেশে জঙ্গি উৎপাদন হয় এবং পুরো পৃথিবীতে জঙ্গি সাপ্লাই করে এই পাকিস্তান।
পাকিস্তানিদের উন্নত দেশে কোনো ভিসা দিতে চায় না, এদের শিক্ষার্থীরাও বিদেশে কোনো চান্স পায় না। এখন বাংলাদেশিদের দিয়ে শুরু হচ্ছে, কারণ স্বাধীনতা বিরোধী শক্তি পাকিস্তানের সাথে আতাত করে বাংলাদেশকে ধ্বংস করার লক্ষ্যে যেই খেলায় নেমেছে, সেই খেলা ধীরে ধীরে সফল হচ্ছে, কিন্তু ভবিষ্যতে টিকবে না। যখন প্রবাসী ভাইদের ভিসা বন্ধ হয়ে যাবে, বাংলাদেশে বেকারত্ব সৃষ্টি হবে, হয়েই গেছে, মানে প্রবাসীদের বেকার যখন আবার সৃষ্টি হবে বাংলাদেশে, যখন বিদেশে যাওয়ার লাইনগুলি বন্ধ হয়ে যাবে নতুন বেকারদের, তখন এই ইউনূসের মানে ঘাট ধরে নামাবে। সেই দিন আর বেশি দেরি নাই। উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজাকারের দল জামাত ক্ষমতায় বসে এই ইউনূসের সাথে বাংলাদেশটাকে ধ্বংস করছে। আর যারা বলে যে সমস্যা নাই, আমাদের ছেলে মেয়ে বিদেশে পড়তে যাবে না, তোদের দেশ জঙ্গি হয়েই থাকবে, তোদের দেশ জঙ্গি থাকবে। ইউরোপের দেশগুলিতে ভিসা দেয় না বাঙালিদের জন্য, দুবাই বন্ধ করে দিয়েছে ভিসা, মালয়েশিয়া চলছে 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 না, সিঙ্গাপুরে তো বন্ধই। সামনে আরো ভয়ঙ্কর দিন আসতেছে, অপেক্ষা করেন।
শুধু এই কয়েকটা দেশ না, আরও বেশ অনেকগুলো দেশ আছে। আমি একটা ভিডিওতে দেখেছিলাম, সেই ভিডিওটা তো এখন আমার কাছে নেই, ভিডিওটা আমি খুঁজলাম, খুঁজে পেলাম না, ভিডিও আমি খুঁজে পেলাম না, তাই তোমাদেরকে দেখালাম ভিডিওটা। আমার কাছে যদি আবার আসে ভিডিওটা আমি দেখাবো। এদের বাইরে যতগুলো কান্ট্রি আছে, যতগুলো দেশ আছে, সব দেশে এদের ভিসা বন্ধ করে দিচ্ছে। এরা নাকি সব দেশের খুব ভালো বন্ধু। বাহ, এদের শুধু আছে কি জানো, এদের আছে শুধু লুঙ্গি আর আছে মাথায় টুপি আর মুখে বড় বড় বাতেলা। তাই বাংলাদেশটা ওইটুকুনি টিকে আছে। এই কয়দিনের মধ্যে দেখো বাংলাদেশ ওইটুকুনিও থাকবে না, আমার মনে হয় ওইটুকুনিও থাকবে না। তোমরা জানাবে এই বিষয় নিয়ে কী মতামত। অবশ্যই তোমাদের মতামত, তোমাদের মূল্যবান মতামত তোমরা কমেন্টে জানাবে। তবে বিশ্বের দরবারে, সারা বিশ্বের দরবারে এই ইউনূস যে বাংলাদেশকে কত নিচে নামিয়েছে, এই ইউনূস যে ইন্ডিয়া এবং ভারতের সঙ্গে কীভাবে শত্রুতা করেছে, আজকে জামাত আর ইউনূস মিলে কিন্তু এই বাংলাদেশকে শেষ করার স্বপ্ন দেখছে। এই স্বপ্ন কিন্তু তাদের কোনোদিনও সার্থক হবে না, কোনো দিনও সার্থক হবে না। আর ওরা ভাবে যে ইন্ডিয়ার লোকরা বোকা। আরে ইন্ডিয়ার লোকরা বোকা না, ইন্ডিয়ার লোকরা বোকা না, ইন্ডিয়ার হিন্দুরা বোকা ছিল এতদিন, কিন্তু ইন্ডিয়ার হিন্দুরা মানে বাঙালি হিন্দুরা, তারা কিন্তু বোকা ছিল, এখন আর তারা বোকা নেই। বাঙালি হিন্দুরা বুঝতে শিখেছে, জানতে শিখেছে, বুঝতে শিখেছে। এখন আর না, বাংলার মানুষ, বাংলার বাঙালি হিন্দুরা এখন নতুন জেনারেশন বুঝতে শিখেছে। আর পুরনো জেনারেশনও এখন আগের বিষয়টা, যে যারা সিপিএম করতো, যারা অন্য পার্টি করতো, তারাও এখন বুঝতে শিখেছে যে না, আমরা ভুল করেছি, আমরা ভুল করেছি। আজকে এখনও যদি বাংলার মানুষ না বোঝে, হয়তো ভবিষ্যতে আমাদের লাইফ, আমাদের জীবন অনেকটাই ব্ল্যাক, অনেকটাই অন্ধকার হবে।
এটা হাস্যকর হলেও কিন্তু একদম বাস্তব সত্যি জলজল করছে। যারা বাংলাদেশ ছোট্ট একটা দেশ, মুসলিম সংখ্যা জনসংখ্যা বেশি হতে, তারা এই ভারতের মতো একটা ফুটবলের মতন দেশ, একটা শস্য দানা ফুটবলকে ঝুমকি দেয়, হুমকি দেয়। ওদিকে তারা ভাবে বিশ্বের সব দরবার তাদের পাশেই আছে, মানে তারা যুদ্ধ লাগালে সবাই এসে তার সাপোর্ট করে। পাকিস্তান, তোরা যাদের বাপ বলিস, পাকিস্তানকে উড়িয়ে দিল। কোন দরবার এসেছিল পাকিস্তানের কাছে? এসেছিল কোনো দরবার? তোরা ভাবিস যে আমাদের সঙ্গে যদি ইন্ডিয়ার যুদ্ধ লাগে তাহলে সারা বিশ্বে চায়না, নেপাল, ভুটান সবাই আমাদের হেল্প করবে, সবাই আমাদের সাপোর্ট করবে। তোর বাবা যাদেরকে তোরা বাবা বলিস, পাকিস্তান বাপ, পাকিস্তান বাপকে তো উড়িয়ে দিল, 2-3 বার করে উড়িয়ে, অপারেশন সিঁদুর করে উড়িয়ে দিল ভারতবর্ষ। কোথায় কোথায় এসে পাকিস্তানের পাশে কোন বাবা এসে দাঁড়িয়েছে? ভারত তো বোকা, একদম বোকা। একটা কথা জানবি মোল্লা, একটা কথা জানবি, বাংলাদেশের কিছু কিছু মৌলবাদ মোল্লা তোদেরকে বলছি আমি, বাংলাদেশের কিছু কিছু মৌলবাদী মোল্লা, জামায়াত মোল্লা তোদেরকে বলছি, ইন্ডিয়ার গভর্নমেন্ট চালায় একটা শিক্ষিত মানুষের জায়গা ইন্ডিয়া, ইন্ডিয়ার টেররিস্ট আতঙ্কবাদীদের জায়গা না। ইন্ডিয়ার মুখ সারা বিশ্বর কাছে উজ্জ্বল করছে। সৌদি আরব, তোদের বাবাদের কান্ট্রি সৌদি আরব, ওখানে রাম মন্দির তৈরি হচ্ছে, ভাবছিস? সৌদি আরবে বন্দে মাতরম গান করছে, চিৎকার করে করে ভারত মাতা কি জয় করছে, করেছে বাংলাদেশ কি জয় সৌদি আরবে। তোদের বাঙালি গেলে সৌদি আরবে থুতু করে, বাংলাদেশি গেলে থুতু করে। তোরা ভুলে গেছিস ওগুলো, সব ভুলে গেছিস, ভুলে যাচ্ছিস। তোদের অবস্থা দিন দিন যে কি হবে এটা ভবিষ্যৎ বলবে, আর তোরাও নিজে বুঝতে পারবি। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিও দেখছো, তোমরা যদি কেউ বাংলাদেশ থেকে ভিডিও দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা কারা কারা আমার সঙ্গে একমত সেটাও অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। নেক্সট টাইম দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর তোমরা যদি একমত হতো অবশ্যই এই ভিডিওতে আমি লাইকটা রেখেছি মাত্র 600 লাইক আর 500 কমেন্ট করে তোমরা জানো যে তোমরা আমার সঙ্গে আছো। আর যদি সত্যি একমত হয়ে থাকো তাহলে লেখো, কমেন্টে লেখো বন্দে মাতরম, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, হিন্দুত্ব কি জয়। সনাতন ছিল, আছে, থাকবে, ভবিষ্যতেও থাকবে। আমাদের হিন্দু ধর্ম এক ছিল, এক থাকবে, আর ভবিষ্যতে আমাদের ধর্ম আরও একতা হবে, আরও একসঙ্গে একবদ্ধ হবে। তোমরাও কি আমার সঙ্গে একমত? অবশ্যই কমেন্টে জানাও। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।